ধরো যদি Rahul gandhi বা প্রিয়াঙ্কা গান্ধী Bangladesh এ ওই সময় যেতেন, তাহলে কিন্তু মধ্যস্থতা করা অনেক সহজ হয়ে যেত। কারণ এই মুহূর্তে Bangladesh এ Rahul gandhi এবং প্রিয়াঙ্কা গান্ধী অসম্ভব জনপ্রিয় আর কি। এবং তুমি একটা জিনিস আমায় বলো, গত কয়েক বছরে বিশেষ করে মোদি আসার পর থেকে সীমান্তে যেভাবে হত্যা হয়েছে, যে ভঙ্গিতে গরুচোর সন্দেহে অমুক সন্দেহে মেরে ফেলা হয়েছে, সেইটা তো তাদের কষ্ট দিয়েছে, সেটা তারা কষ্ট দেয়নি। তুমি এটা ভারত বিদ্বেষী কথা বলছো, ভারতের দায়িত্বশীল নেতারা যখন ঘুষপেটিয়া বলছেন, কই তো ভারতের মিডিয়া তো প্রোটেস্ট করছে না। সুতরাং সেখানেও তারা দুঃখ। শোনো, অনেক জিনিস আছে যে স্লোগানটাও বেরোয় অনেক সময়, নিশ্চয়ই থাকতে পারে কিছু ষড়যন্ত্র থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, কিন্তু যে অভিমানটা থাকে সেই অভিমানটাই ভারত কোনোদিন, ভারতের এই সরকার বুঝতে চাইবে না। তুমি তো দেখো কোনো স্লোগানে কিন্তু ইন্দিরা গান্ধী বা অন্যান্যদের বিরুদ্ধে কথা উঠেছে? কথা কিন্তু ওঠেনি। কিন্তু ভারত তো, শোনো আমি তোমার একটা গল্প বলি আর কি, সব গল্প বললে জানি না আমার পরিণতি কী হতে পারে, কিন্তু আমি তোমার বলি যে আমি একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঘরোয়া বৈঠক করতে গেছিলাম, ছাত্ররাই ডেকেছিল, ওখানে অনেকেই ছাত্ররা আছে যাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, সেটা কিন্তু কোনো নির্দিষ্ট দলের না, তারা কিন্তু অনেকেই কেউ হয়তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কেউ ইতিহাসের ছাত্র, ফলে তারা লেখালেখি সূত্রেই কিন্তু আমায় ডেকেছিল। এবং আমি বলার আগেই দেখি একটা চিরকুট এসে আমায় পৌঁছলো, এবং তিনি কিন্তু আওয়ামী লীগেরই এক, বলা যেতে পারে আওয়ামী লীগের জোটের একজন সাংসদ, হেরে গেছেন এবার, তিনি আমার চিরকুট দিয়ে বললেন আপনি কোনো কথা না বলে চলে আসুন। তা আমি যখন ওই ভাই আছে একটা নানান হঠাৎ কাজ পড়ে গেছে বলে টলে একটা মানে অজুহাত দিয়ে আমি সেখান থেকে সরে আসার পর উনি আমায় বললেন, শুনুন আমাদের গোয়েন্দা টোয়েন্দাকে আমরা সামলে নিতে পারবো, কিন্তু আপনার নামে যে রিপোর্ট চলে যাবে আপনার সদর দপ্তরে, আপনার কেন্দ্র যে গোয়েন্দা দপ্তরে, তার তার সেটা তো আমি ঠেকাতে পারবো না। সুতরাং আপনি শুনুন, আমার গোয়েন্দারা ওখানে কম, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের যা গোয়েন্দা তার চেয়ে বেশি আপনাদের গোয়েন্দারা বেশি আর কি, ভারতের গোয়েন্দারা বেশি আছে। ফলে এইসব নানান কারণে দেখো এই যে শেখ হাসিনা কিছুদিন আগে চীনে গেলেন, এবং সেখানে তারই এক মন্ত্রী বলছেন চীনে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী, হ্যাঁ ভারতের সঙ্গে কথা বলেই যাচ্ছেন। তা এইটা কী ধরনের সার্বভৌমত্ব? তুমি আমায় বোঝাও যে আমি একটা দেশে যাব স্বাধীনভাবে, আমি স্বাধীন দেশের প্রধানমন্ত্রী, আমি কেন অমুককে জানিয়ে যাব? আমার তো জানানোর কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। এবং কেউ কেউ তো এরকমও বলছেন যে চীন থেকে আসার পরে যে নানান ঘটনা ঘটছে, বলা যায় না ভারত সরকারের মতিগতি বা কোন দিকে ছিল। সুতরাং ভারত বিরোধী কথাটা তুমি দেখো, তুমি আমি তো অনেককে বলি, শোনো এই যে আমি বলছি ধরো আমি তোমাদের ইন্টারভিউ দিচ্ছি, আমি কিন্তু এখনও কোনো দিন এই এই এতদিনের মধ্যে আমি প্রথম মুখ খুলছি। তার কারণে এই মুখ খুলছি এই কারণে, কেন এত লোক এত কথা বলে যাচ্ছে না, আমার বিরক্ত লাগছে। কেন এরা Bangladesh টাকে সত্যি চেনেও না, চিনতে চায় না, সাধারণ মানুষকে ভালোবাসে না, শ্রদ্ধা করে না। তা তুমি যদি আমাকে শ্রদ্ধা না করো, আমি কি তোমার বয়সে যাই ছোট হও, আমি কি তোমাকে অশ্রদ্ধা করে করেই যাই করেই যাই, তুমি কি আমাকে বয়সে বড় বলে শ্রদ্ধা করবে? করবে না। তেমনি ভারতেরও অনেক আচরণ আছে যে আচরণটা সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করেছে। সেই ক্ষোভটাকে শুধু তুমি Bangladesh কেন, আমি তোমায় বলছি তুমি নেপালে খোঁজ করো আজকে, তুমি ভুটানে যাও, তুমি মালদ্বীপে যাও, দেখবে আজকাল ভারতের যে পাল্টে যাওয়া পররাষ্ট্র নীতি, যেটা জোট নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ থেকে শিফট করে গেছে, সেই জায়গায় কিন্তু সমস্যা বা জটিলতাটা বেশি করে সৃষ্টি হচ্ছে।
মমতা ব্যানার্জি বলছেন যে যারা Bangladesh এর অসহায় তাদের আশ্রয় তিনি দেবেন, কিন্তু মানে উল্লেখযোগ্যভাবে তিনি বললেন যে Bangladesh অন্য একটা রাষ্ট্র, তা নিয়ে তিনি কোনো মন্তব্য করবেন না, এটা ভারত সরকার মন্তব্য করবে। এই যে কথা, এর পিছনে কি কোনো রাজনীতি থাকতে পারে, কি মনে হয় আপনার?
দেখো, যে কোনো রাজনীতিবিদ সে রাজনীতি করবেই, রাজনীতি কথা বলবেই, কিন্তু আমার কাছে এটা মনে হয় এটা খুব বেশি মানে আমার বলার এও নয় এই কারণে যে দেখো ওনার ওনার কী ধরনের রাজনৈতিক কৌশল উনি নেবেন তা নয়। তবে এটা হতে পারে যে উনি, এটা তো ঠিকই যে একটা রাজ্য তো সিদ্ধান্ত নিতে পারে না, অফিসিয়ালি Bangladesh এর জন্য দরজা খুলে দেবো সেটাও করতে পারেন না। এটা হতে পারে উনি ওখানকার জনগণকেই খানিকটা অ্যাড্রেস করেছে, জনগণের প্রতি একটা সহমর্মিতা জানিয়েছেন যে আমরা আছি, নানান দিক দিয়ে থাকি। শোনো, থাকা মানে তো ধরো আমার বন্ধু আটকে গেছে এখানে, আমি চেষ্টা করছি যাকে সস্তায় হোটেলের ব্যবস্থা করে দেওয়া যায়। হ্যাঁ, এটা তো আর ভারত সরকারের কাজের মধ্যে পড়ে না, এটা তার পাসপোর্ট আছে, ভিসা আছে, এখানে গিয়ে টাকা নেই, পয়সা নেই, আটকে গেছে, খুব স্বাভাবিকভাবে একটা সহমর্মিতা তো আমি জানাচ্ছি। তো সেটা যদি উনি করেন, ধরো কেউ যদি সত্যি আটকে পড়ে থাকে, তা তারা যদি উনি কোনো সস্তায় হোটেল ব্যবস্থা করে দেন বা তার দল করে দেন, সেটা তো আমরা খুব একটা কিছু আপত্তি আছে বলে তো আমি মনে করি না আর কি। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছে বলেই যে ধরো একটা খুব সাংঘাতিক জল ঘোলা করতে হবে, আমি অন্তত সেই বামপন্থা বিশ্বাস করি না আর কি।
একদমই বামপন্থী প্রসঙ্গেই আসছিলাম আমিও। Bangladesh এর যে পরিস্থিতি, সেখানকার মানে Bangladesh এর বামপন্থীদের কি ভূমিকা, তাদের কি অবস্থান?
দেখো, ওখানে তো আমাদের এখানকার মধ্যে যে অজস্র বামপন্থী, মূল যদি ধরো একটা হচ্ছে সিপিবি আর একটা হচ্ছে ওয়ার্কার্স পার্টি, ঠিক আছে। এখন ওয়ার্কার্স পার্টি ভূমিকাটা আমার কাছে খুব একটা ইতিবাচক এই এই মুভমেন্টে মনে হয়নি, অনেক দিন ধরেই মনে হচ্ছে না, বা বরং বলা যেতে পারে আমাদের বাসদের একটা অংশ যারা এখন এই মনীষা চক্রবর্তী চক্রবর্তী যারা আছে, তারা চেষ্টা করছে বোধহয় এখানকার লিবারেশনের সঙ্গে যুক্ত হয়ে একটা সং মানে একটা যুক্ত মানে ওই হয় না একটা ভ্রাতৃত্ব যে সম্পর্ক গড়ে তোলা আর কি। তো ওরা ওদের ভূমিকাটা খানিকটা পজিটিভ আমার লেগেছে। এবং ওয়ার্কার্স পার্টিটা আমাকে হতাশ করেছে বলতে পার। আমার এখানকার ওয়ার্কার্স পার্টির মূল ধারাটা বা মূল যাদের সাথে তাদের মানে ভাতৃমূলক যে সম্পর্ক, সেটা হচ্ছে এখানকার CPIM, ঠিক আছে, আর ওখানে আছে ওয়ার্কার্স পার্টি। ওয়ার্কার্স পার্টির অনেক নেতাকর্মীকে আমি খুব ব্যক্তিগতভাবে পছন্দ করি, ব্যক্তিগতভাবে তারা আমার আপনজন এবং তাদের আমি অবশ্যই ভালোবাসি। শুধু নেতাকর্মীরা নয়, সর্বস্তরের যারা আছেন তাদের তাদের অজস্র ভালো ভালো ছেলে আছে। কিন্তু এই মুহূর্তে যদি বলো যে আমি হতাশ এই কারণে, আমার মনে হয় এক সময় ছাত্র রাজনীতি, ঊনসত্তরের যে ছাত্র রাজনীতি যেটা একাত্তরকে ত্বরান্বিত করে এবং মুক্তিযুদ্ধর মানে বীজ বপন করে, তো সেক্ষেত্রে কিন্তু রাশেদ খান মেনন ছিলেন কিংবদন্তি। মৌলানা ভাসানীর তিনজন অনুরাগী ছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন রাশেদ খান মেনন, আর দুজনেই মারা গেছেন, কাজী জাফর এবং হায়দার আকবর খান রণ। এবং রণ ভাই কিছুদিন আগে মারা গেছেন, তিনিও হতাশ ছিলেন মেনন ভাইয়ের ভূমিকাতে। কেন মেনন ভাই সরকারি পয়সায় শুধু হজ করতে গেছেন তাই নয়, তিনি সরকারি ক্ষেত্রে এইবার আওয়ামী লীগের প্রতীকী, ওয়ার্কার্স পার্টি তো নিজেদের প্রতীকে লড়ে না, আওয়ামী লীগের প্রতীকেই তারা লড়াই করে। এবং আমি যেটা শুনলাম সেটা হচ্ছে যে যখন চোদ্দ দলীয় বৈঠক শেখ হাসিনা এইবার ডেকেছিলেন, আমাদের কখনো কখনো মনে হয়েছিল যে মেনন ভাই বলতেই পারতেন যে শেখ হাসিনাকে যে আপনি এই মুহূর্তে যা অবস্থা, আপনি রিজাইন দিন, একটা সর্বদলের বৈঠক করে দরকার হলে একটা জাতীয় সরকার, সর্বদলীয় সরকার গঠন করুক। সেটা কেউ অ্যাকসেপ্ট করতো, কেউ করতো না, সে তখন মানুষের কাছে এক্সপোজড হতো। কিন্তু এটা মেনন ভাই করতে পারতেন, কারণ মেনন ভাই বললাম না, মেনন ভাই কিন্তু একজন মানে কিংবদন্তি, হ্যাঁ। কিন্তু উনিই নাকি শুনলাম যে উনি কারফিউ এ করতে বলেছেন, উনি ট্যাঙ্ক লাগানোর ব্যাপারে সমর্থন জানিয়েছেন। তো যে মেনন ভাই ছিল ট্যাঙ্কের বিরোধী এবং মিলিটারির বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক Bangladesh এর, তো তিনি যদি এইসব কথা বলেন, এবার তুমি আমায় বলতে পারো যে আপনি এটা পেলেন কি করে? শোনো, সেটা আমাকে ওয়ার্কার্স পার্টিরই বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মী সমর্থক, তাদের দায়িত্বশীল, তারাই খবরটা আমায় দিয়েছে। কেন ওয়ার্কার্স পার্টির ভূমিকাটা তারাও খুব একটা মেনে নিতে পারছে না। ফলে আমি মনে করি যে বামদের ভূমিকা, বামরা জনবিচ্ছিন্ন বলেই, মূল বামেরা জনবিচ্ছিন্ন বলেই কিন্তু যেটুকু যা প্রশ্ন উঠছে, দক্ষিণপন্থীরা যে শূন্যস্থান নিচ্ছে, তো এটা তো খুব স্বাভাবিক। দেখো, কোনো কিছুই তো শূন্য থাকে না, কোনো না কোনোভাবে সেটা ভরাট তো হবেই। তো বামেরা যত জনবিচ্ছিন্ন হয়েছে, বামেরা যত মানুষের বিরুদ্ধে গেছে, মানুষের দাবির বিরুদ্ধে গেছে, মানুষের ইস্যু, এই যে বিশাল যে জিনিসের দাম বেড়েছে, গার্মেন্টস থেকে শুরু করে ওখানে কিছু ইন্ডাস্ট্রি তৈরি হয়নি, Bangladesh এর অর্থনীতির প্রশ্ন এবং গুমের প্রশ্ন। আরে কি জামাতকে গুম করলেও তো সেটা কি কাউকে গুলি করে মারা যায়? বিএনপি যদি কোনো অন্যায় করেও থাকে, দেশের নাগরিক হিসেবে তাকে কি গুলি করে মারা যায়? তো এইগুলো যদি বামেরা প্রতিবাদ করতো, দেখতে জনগণ বামেদের সঙ্গে থাকতো। বামেরা পিছু উঠেছে, দক্ষিণপন্থীরা যদি জায়গা নেয় আমি অবাক হব না।